হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি গত কয়েক মাস ধরে একদমই ভালো নেই, সেটা আগের video তে বলেছি, তোমরা নিশ্চয়ই জানো। তাও একটু টুকটুক করে video গুলো করছি। এখনও শরীরটা আমার একদমই ভালো নয়, বলতে গেলে খুবই খুবই খারাপ। সেটা নিয়ে আর কোনো কথা বলতে চাইছি না এখন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এখন এই সাজির খাবারটা করছি আগেই, ও এখনও ওঠেনি, তারপরে ওকে উঠিয়ে খাওয়াবো। আর তারপর তোমাদের দেখাবো, ওর তো এবছর নতুন স্কুলে ভর্তি হয়েছে, তাই ওর স্কুল যাওয়ার আগে তো অনেক প্রিপারেশন থাকে, ওইগুলো আজকে দেখাবো। স্কুল থেকে ওদের বইও দিয়ে দিয়েছে, তবে স্কুলের ক্লাসটা এখনও শুরু হয়নি, কবে হবে সেটা জানায়নি, বলবে পরে। কিন্তু বই টইগুলো সব রেডি করতে হবে, ড্রেস ট্রেস ওইগুলো সব দেখাবো। এখন সাজির জন্য সুজি বানাচ্ছি, সকালবেলা উঠেও খাবে। আর আমি তো এমনিতে একটু বেশি কাজ বাজ করতেও পারি না এখন, এই টুকটুক করে একটা দুটো করি। এখন কেউ না কেউ থাকে এখানে সব সময়, আমার মা না হলে আমার হাজব্যান্ডের মা, কেউ না কেউ সবসময় থাকে এখানে, ওই জন্য আমার খুবই হেল্প হয়। না হলে সাজি যা দুষ্টু, ওকে নিয়ে কাজ করা একদম পসিবল নয় আমার একার ক্ষেত্রে। আর আমার শরীরটা এতটাই উইক, আমি একটু কিছু করলেই তারপরে আর কিছু করতে পারি না, মনে হয় একটু রেস্ট নিই। সুজিটা বানাচ্ছিলাম আর সাজি এখানে মামা বলে ডাকছিল, তাই ওটা ফুটতে দিয়ে ওকে তুলতে এলাম। এখন ওকে তুলে নিয়ে যাই। এমনিতে ঘুম থেকে উঠলেই ও সবসময় কান্নাকাটি করে, তাই ওকে খুব ভুলিয়ে ভালিয়ে গল্প বলে ভয় দেখিয়ে তারপর তুলতে হয়। এই যে ওখানে আমার শাশুড়ি মা শুয়ে আছে, এবার ওকে এবার রেডি করি। ওদিকে সুজিটা হতে আছে, আর ওর বাবা একটু দেখে নিচ্ছে সুজিটা, কারণ আমি তো ওকে তুলছি, তাই ও না থাকলে আমার একা একা সব কিছু করা একদমই পসিবল হতো না। ও আমার মানে প্রচণ্ড পরিমাণে হেল্প করে, সারাদিন অফিস করে, তারপর আবার এসে বাচ্চা সামলায়, আবার সংসারে কাজও করে, সবই করে। আমি তো এখন কিছু করতেই পারি না বলতে গেলে। এখন সাজিকে রেডি করিয়ে দিচ্ছি সোয়েটার ফোয়েটার পরিয়ে। সকালবেলা উঠলে কিছুতেই ও সোয়েটার পরতে চায় না। আর এমনিতে আমাদের বাড়িটা এমনই, সকালবেলা সূর্য উঠলেই রোদটা প্রথমে এখানেই পড়ে আমাদের পুরো ঘরের মধ্যে, ওই জন্য খুব সুবিধে হয় আমাদের। শীতের দিনে সকালটা একদমই কষ্টকর হয় না, সকালবেলাটা ভালোই রোদ থাকে সব সময়, আর ওই জন্য খুব ভালো লাগে শীতকালটা। যেই বাড়িতে রোদ পড়ে ওই বাড়িতে সত্যিই খুব ভালো লাগে শীতকালটা। এই সাজি এখন লেপের তলায় একটু বসে আছে, বসে বসে কার্টুন দেখছে।
আর আমার গলা এমনিতেই বসেই গেছে, ওই জন্য কথাগুলো এরকম হচ্ছে, একটু কষ্ট করে শুনে নিও প্লিজ। আর এখন এই সাজির খাবারটা ওকে খাইয়ে দিই, ওকে খাইয়ে দিয়ে ওর বই টইগুলো নিয়ে বসবো, কারণ সবারই হয়তো ওর ওর সঙ্গে যারা যারা পড়ে সবারই হয়তো সব কিছু করা হয়ে গেছে, কিন্তু আমাদেরই কিচ্ছু রেডি হয়নি। আসলে আমি এতটা অসুস্থ, আর ও একা কী বা করবে একদিকে, তাই ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমাদের দুজনের দুজন্য দু কাপ চা করে এনে বসলাম, কারণ এইগুলো তো আর একার পক্ষে সম্ভব হয় না, একটু হেল্প না করলে কখনো হয় না। তাও আমি যতটা সম্ভব ও অফিসে চলে গেলে অনেকটা করে রেখেছি একটা দুটো, আর যে কটা বাকি ছিল ওগুলো চলো তুমি একা একা করছো, আমি আজকে তোমাকে হেল্প করে দেবো। ওই জন্য আমি এখানে ওইগুলো আটকে দিচ্ছি, আর ও স্যালোটেপগুলো আমাকে কেটে কেটে দিচ্ছে। অনেকগুলো খাতা বই একসঙ্গে মনে হয় হিসাব করলে হয়তো আঠেরো কুড়িটা হয়েই যাবে, আমি এতটা দেখিনি গুনে, তো এরকমই হবে। শুধু তো আর এসব কিছু নয়, ওর ড্রেস কেনা, ড্রেস রেডি করা, জুতো কেনা, জলের বোতল, টিফিন বক্স, সব কিছু, কত কিছু কাজ আছে। আর এই সকালবেলা ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে যায়, সংসারের কাজ বাজ তো অনেক কিছু থাকেই, ওইসব করে আর এইগুলোতে সময় পাচ্ছিলাম না একদম। আজকে ভাবলাম চলো আজকে সকালবেলায় রেডি করে দেবো, কারণ হঠাৎ করে কবে হয়তো বলে দেবে স্কুল শুরু হয়ে যাবে, তখন তো আর কিছু করতে পারবো না, তাই এগুলো সব আগে থেকে তো করেই রাখতে হবে না। হোয়াটসঅ্যাপে তো গ্রুপ দিয়ে দিয়েছে আমাদের স্কুল থেকে, গ্রুপে দেখি অনেকের অনেক কিছু হয়ে গেছে বলে কমেন্ট করে, কিন্তু আমাদের তো কিছুই হয়নি, তাই আমরা কিছু কমেন্টই করতে পারি না। ঠিক আছে, এখন কয়েক মাস এরকমই হবে, কারণ আমার শরীরটা যে কবে ভালো হবে সেটা আমি জানি না এখনও, কারণ এটা তো আর সাধারণ ব্যাপার নয়, আমার মনে হয় অপারেশন কেসই হবে, তো সেটা পরে কখনো বলবো তোমাদেরকে। এখন এইগুলো সব মলাট করা কমপ্লিট করে দিয়েছি, বাকি এখন তখন আর দুপুর এটা সকালবেলা করেছিলাম, তারপরে আর কিছু করিনি। আর ও বলেছিল আমাকে তুমি কিছু ইস্ত্রি করবে না, আয়রন করবে না, আমি আসলে করব সব অফিস থেকে এসে। আর আমি যদি করতাম তাহলে আমার খুব বকা দিত, ওই জন্য আমি আর কিচ্ছু করিনি। ও অফিস থেকে এসে ওই জন্য আয়রনগুলো করে দিচ্ছে জামাগুলো, কারণ ওর জামাটা তো বড় ছিল, কেটে ঠিক করেছি, ওই জন্য ভাঁজটা ঠিকঠাক পড়ছিল না, ওই জন্য আয়রনটা করতে হলো। এবার আয়রন করে সব ভাঁজ করে রেখে দিচ্ছি, যবে স্কুল শুরু হবে তবে সব কাজে লাগবে। আগে থেকে রেডি করে রাখলে তখন আর অসুবিধা হয় না, না হলে হঠাৎ করে হলেই মুশকিল হয়ে যায় না। এবার শীতকাল বলে ওই জন্য ফুল হাতা জামা আর সোয়েটার, মোজা, টুপি এগুলো তো লাগবেই।
ওই সব একদমই কিনে নিয়েছি। আর মোজাটা দুটো কিনে নিয়েছি, কারণ স্কুলের ড্রেস আরও একটা লাগবে, তবে এই মুহূর্তে আমরা আর কিনতে পারিনি। এখন থাক, পরে একটা কিনে নেব। কিনতে তো হবেই, বাচ্চাদের ড্রেস কিছু হোক না হোক ড্রেসটা দুটো লাগবেই না, কখন কি খারাপ করে দেয় সেটা বলা যায় না। তারপরে বইগুলোতে এই স্টিকারগুলো লাগিয়ে নিচ্ছি, নাম টাম লিখে তো এগুলো সব রেডি করতে হবে, ওই জন্য প্রত্যেকটা বইতে স্টিকারগুলোও লাগিয়ে দিচ্ছে। আর আমি বসে বসে একটু video করে নিচ্ছি। আজকে আর সবগুলো লাগাতে পারিনি, এই তিনটেতে লাগিয়েছি, তিনটে চারটে, আর কিছু করা হয়নি আজকে। ওই জলের বোতলটা আনা হয়েছে সাজির, এটা ওটাতে সব নাম লিখে দিতে বলেছে স্কুল থেকে। আর এই পেন্সিল বক্সটা আর আনা হয়নি, বাড়িতেই ছিল, ওই জন্য ওটা দিয়ে দিচ্ছি। আর টিফিন বক্সটাও নতুন নয়, এটা আসলে ছোট টিফিন বক্সের ভেতরে যেগুলো থাকে একটা ছোট্ট মতন ওইগুলো, কারণ ওটা এখন রেডি করেছি, পরেও টিফিন বক্স যখন কেনা হবে তখন রেডি করব, এখন আর করা হয়নি। আর ওটা জুতো। আর এখন বাবা আর মেয়ে একটু খুনসুটিতে বসেছে। চলো আজকের মতন video টা এখানেই শেষ করছি, পরে আবার একটা ব্লগে দেখা হবে। টাটা।